গোরে শহীদ বড় ময়দান থেকে আমি আপনাদের বিনোদন বন্ধু ধারাভাষ্যকার এস এম রফিক। দিনাজপুরের বর্তমান সময়ের খেলোয়াড়দের আয়োজনে প্রথমবারের মতো জুলাই শহীদ স্মৃতি ফুটবল টুর্নামেন্টের আজকে উদ্বোধনী ম্যাচ এক্ষুনি মাঠে গড়াবে। আমি আহ্বান করছি আজকের অনুষ্ঠানের আজকের অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি, ক্রীড়াঙ্গনের অগ্রনায়ক এবং দিনাজপুর জেলা বিএনপির সিনিয়র জুনিয়র সকলের মিলে বিএনপি এবং তৃণমূল পর্যায়ের সকলের হৃদয়ের স্পন্দন বখতিয়ার আহমেদ কোচি সাহেবকে এবং আনিসুর রহমান বাদশাহ সাংগঠনিক সম্পাদক জেলা বিএনপির এবং জেলা পৌর বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক মহিউদ্দিন মন্ডল বাব মহিউদ্দিন মন্ডল বকুল, জেলা বিএনপির প্রচার সম্পাদক বাবু চৌধুরী সহ দিনাজপুর জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সোহেল ভাই, কৃষক দলের সদস্য সচিব মুজিবুর রহমান মুজিব ভাই, জেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক শামীম আহমেদ এবং অনেক দূর থেকে এসেছেন, একেবারে হাকিমপুর বাংলা হিলি থেকে এসেছেন একজন ক্রীড়া পাগল মানুষ, দিনাজপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সাখাওয়াত হোসেন শিল্পী ভাই সহ আরো যারা রয়েছে সহ দপ্তর সম্পাদক আনোয়ার হোসেন খোকন এবং রয়েছেন দিনাজপুর জেলা মহিলা দলের সভাপতি জিনা তারা, তিনি রয়েছেন রয়েছেন সাধারণ সম্পাদক জেলা মহিলা দলের শাহিন সুলতানা বিউটি আপা, দিনাজপুর জেলা মহিলা দলের সহ সভাপতি জেসমিনারা, পৌর মহিলা দলের সহ সভাপতি তিনি, লিপি আপা আছেন পৌর মহিলা দলের সাংগঠনিক সম্পাদক হাসি আক্তার হীরা, জেলা মহিলা দলের মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক জেসমিন আপা রয়েছেন কোতোয়ালি সিনিয়র সহ সভাপতি এবং সালমা আপা রয়েছেন সাধারণ সম্পাদক। তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমি এখন দুই দলের খেলোয়াড়দের উদ্দেশ্যে দুইটি কথা বলবেন আজকের প্রধান অতিথি।
আমাদের মাঝে উদ্বোধন করবেন দিনাজপুরের অত্যন্ত জনপ্রিয় জননেতা, সকলের হৃদয়ের স্পন্দন জনাব বখতিয়ার রহমান বখতিয়ার আহমেদ কোচি ভাই।
সঙ্গে আছেন আমাদের আনিসুর রহমান বাদশা ভাই বিশেষ অতিথি হিসেবে, মহিউদ্দিন মন্ডল বকুল পৌর বিএনপি সাধারণ সম্পাদক বিশেষ অতিথি হিসেবে আমাদের সাথে উপস্থিত আছেন। বক্তব্য বাড়াবো না। এই আমাদের এই সম্মানিত আহ্বায়ক মামুনুর রশিদ কচু ভাই, যার অক্লান্ত পরিশ্রমে আজকে টুর্নামেন্টটি মাঠে বেরোচ্ছে, তাকে ধন্যবাদ জানাচ্ছি। আমি কিছু বলার জন্য অনুরোধ করছি আমাদের পৌর বিএনপি সম্মানিত সাধারণ সম্পাদক মহিউদ্দিন মন্ডল বকুল ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রেখেছে, সুস্থ রেখেছে, এই কারণে আমরা এখানে খেলা উপভোগ করতে এসেছি আর আপনারা খেলা পরিচালনা করবেন। আজকে আসলে বক্তব্য দিতে বলা হয়েছে না, আমি দুটি কথা বলে আমি আমার এই মাইকটা ছেড়ে দেব। আজকে যেই উদ্দেশ্যে এই টুর্নামেন্টটি আয়োজন করেছে, আমি বিশেষ করে আয়োজকদেরকে বিশেষ আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার প্রাণ প্রিয় সংগঠন জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে, পৌর বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা এবং আপনাদের প্রতি আমাদের সমর্থন রেখে বলতে চাই, আজকে যে জুলাই আগস্টের যে স্মৃতি, এই উদ্দেশ্যে একটি উদ্যোগ নেওয়া হয়েছে প্রীতি ফুটবল টুর্নামেন্ট ম্যাচ। আমরা কিন্তু পূর্বের মতন বাংলাদেশকে কিন্তু আবার নিয়ে যেতে চাই না, চাই। কেন আমি বলছি, খেলার অঙ্গনে আমি এটা বলা আমার উচিত না, কিন্তু এটা বলতে হবে। এক বছর হতে যাচ্ছে, আমরা কিন্তু সেই একাত্তর যে মহান মুক্তিযোদ্ধার মাধ্যমে আমরা স্বাধীনতা পেয়েছিলাম, সেই একাত্তর কিন্তু হাইজ্যাক করে নিয়েছিল একটি গোষ্ঠী, একটি দল। একাত্তর কিন্তু কারো ব্যক্তিগত সম্পদ ছিল না, কিন্তু গত পনেরোটি বছর একটি দল, একটি গোষ্ঠী একাত্তরকে হাইজ্যাক করে নিয়ে সব সময় বলার চেষ্টা করেছিল আমরা স্বাধীনতার পক্ষে, আমরাই বাংলাদেশের পক্ষে। এটা যেরকম ঠিক হয়নি, তদ্রূপ আমি অবাক হয়ে যাচ্ছি এক বছর না হতেই তাদেরই সুরে, তাদেরই কণ্ঠে, সেই ভাষায় এখনকার নব, আমি বলি নবজাগরণ যারা সৃষ্টি করে এই আন্দোলনকে একটা পরিণতির মাধ্যমে বাংলাদেশকে আবার নতুন ভাবে এই কথা বলার সুযোগ করে দিচ্ছে, যারা যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা আবার বলি জুলাই আগস্ট যে চব্বিশের স্বাধীনতা, সেই স্বাধীনতা আবার হাইজ্যাক হতে চলেছে। একটা গোষ্ঠী তারা আবার বলার চেষ্টা করছে যে চব্বিশ আমাদের, জুলাই আগস্টের যোদ্ধা আমাদের, জুলাই আগস্ট আমাদের না, জুলাই আগস্ট এই স্বাধীনতা আমাদের না, গোটা সাধারণ মানুষের। বাংলাদেশের প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ এই জুলাই আগস্টে আত্মহত্যা দিয়েছে।
যেরকম স্টুডেন্টদের কথায় আমাদের মতন মধ্যবয়সী মানুষ নেমেছে, আমাদের থেকে বয়োজ্যেষ্ঠ মানুষ নেমেছে, মহিলা, শিশু সবাই নেমেছে। এরা কেউ এই বর্তমান রাজনীতির সঙ্গে জড়িত না, জড়িত জড়িত না। তাই খেলোয়াড়দেরকে, আমাদেরকে সবাইকে সোচ্চার থাকতে হবে। আর কোন স্বাধীনতা, কোন বাক স্বাধীনতা বলেন আর নতুন স্বাধীনতা বলেন আর একাত্তর বলেন, কারো কারো বিজনেসে, কারো ব্যক্তিগত সম্পদে পরিণত যেন না হতে পারে, সেদিকে আমাদের সোচ্চার থাকতে হবে। এই বলে আজকের খেলা উভয়ে যেই জিতুক সেই আমাদের, যেই হারুক সেই আমাদের। এখানে কোন রকম যেন অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে, এই খেলা যেন উপভোগ করতে পারি, এখানে যেন প্রত্যেকটা দর্শক আনন্দের সাথে আপনাদের খেলা উপভোগ করতে পারে, সেই কামনা রেখে আমি সবাইকে আবারও সজাগ থাকতে বলি, হাইজ্যাক আমরা আর হতে দিব না ইনশাল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দিনাজপুর জেলা বিএনপি জিন্দাবাদ, বখতিয়ার আহমেদ কোচি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ মহিউদ্দিন মন্ডল বকুলকে তার সুন্দর বক্তব্য দেওয়া বক্তব্য দেওয়ার জন্য। এ পর্যায়ে আমি মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করব এবং সেই সাথে উদ্বোধন ঘোষণা করার জন্য অনুরোধ করব আমাদের আজকের প্রধান অতিথি, এই অনুষ্ঠানের মধ্যমণি জনাব জননেতা বখতিয়ার রহমান কচি ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই শহীদদের প্রতি সম্মান জানানোর উদ্দেশ্যে আজকের আয়োজিত এই ফুটবল টুর্নামেন্টের সম্মানিত সভাপতি এবং সম্মানিত সভাপতি, যার সভাপতিত্বে আজকের এই টুর্নামেন্ট উদযাপিত হতে যাচ্ছে, কাজী মামুনুর রশিদ কোচি। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল দিনাজপুর জেলা শাখার যুগ্ম সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল দিনাজপুর পৌর বিএনপির সাধারণ সম্পাদক। উনি এই কয়েকদিন হলো হজ করে ফেরত এসেছে, আমাদের বন্ধুবর হাজী মহিউদ্দিন মন্ডল। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল দিনাজপুর জেলা শাখার আরেকজন জনপ্রিয় সাংগঠনিক সম্পাদক আনিসুর রহমান বাদশাহ। উপস্থিত জেলা বিএনপির প্রচার সম্পাদক বাবু চৌধুরী, জেলা বিএনপির সম্পাদক মন্ডলীর নেতৃবৃন্দ, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ মোটর পরিবহন শ্রমিক দিনাজপুর শাখার আহ্বায়ক কায়ুম ভাই। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল দিনাজপুর জেলা শাখার সদস্য সচিব সাইফুল আজম সোহেল। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল মন্নান মুকুল। উপস্থিত সকল নেতৃবৃন্দ, উপস্থিত মাঠে উপস্থিত যারা খেলা দেখতে এসেছেন সকল দর্শক শ্রোতা এবং মহিলা দল সহ উপস্থিত সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আসলে খেলাটা দেরিতে শুরু হয়ে গেল, বক্তব্য রাখতে চাই না, শুধু এতটুকু বলতে চাই, বুকের ভিতর ঝড় উঠেছে, বুক পেতেছি গুলি কর। কতটা সৎ সাহস থাকলে, কতটা নির্লেপ থাকলে, কতটা বুকের মধ্যে দমন নিপীড়নের জ্বালা থাকলে একজন যুবক, একজন কিশোর এই কথা বলতে পারে, বুকের ভিতর ঝড় উঠেছে, বুক পেতেছি গুলি কর। সেটাকে মেনে চোদ্দশো জন শহীদ হয়েছে। আমি শ্রদ্ধা জানাই সে সকল শহীদদের প্রতি। সেই সঙ্গে আজকে আপনারা যারা খেলতে এসেছেন, যারা খেলা দেখতে এসেছেন, সকলের প্রতি আকুণ্ঠ আবেদন জানাই, আহ্বান জানাই। বকুল যে বক্তব্য দিয়ে গেলেন, একাত্তরের চেতনা যেমন কারো পৈতৃক নয়, চব্বিশের চেতনাও কারো পৈতৃক হতে দেওয়া যাবে না। এটা আমাদের অর্জন, এটা আমাদের দেশের অর্জন, দেশের প্রতিটা নাগরিকের অর্জন। এই অর্জনকে কোনো অবস্থাতেই আমরা ভুলণ্ঠিত হতে দেব না, এই আহ্বান জানাই আপনাদেরকে। কারণ এই শহীদদের রক্ত, যারা তপ্ত বুলেটকে বুকে ধারণ করে তাদের রক্ত দিয়ে এই দীর্ঘদিনের স্বৈরাচারের পতন হয়েছে, এই লাশকে চুরি করে অন্য কাউকে সুযোগ নিতে দেওয়া যাবে না। এখানে খেলার মাঠে এসব বলা উচিত নয়, কিন্তু বলতে আমরা বাধ্য হচ্ছি বর্তমান পরিস্থিতি দেখে। আজকে শহীদদের উদ্দেশ্যে এই খেলার আয়োজন করার জন্য, সম্মান জানিয়ে খেলার আয়োজন করার জন্য, শ্রদ্ধা জানিয়ে খেলার আয়োজন করার জন্য আয়োজন কমিটিকে আমি কৃতজ্ঞতা সহ ধন্যবাদ জানাই। সেই সঙ্গে যারা এই খেলায় অংশগ্রহণ করেছে তাদের সকলের প্রতি শুভকামনা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের দীপ্ত অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আপনাদের কাছে অনুরোধ রইল, শহীদদের জন্য আপনারা দোয়া করবেন। সেই সঙ্গে একটি মানুষ, সেই মানুষটি নিজের জীবনের তোয়াক্কা না করে বাংলাদেশের মানুষের মুক্তির জন্য, যিনি জানতেন না আগামীকাল কি হবে, যিনি জানতেন না উনি বাঁচবেন নাকি মরে যাবেন, যাকে চিকিৎসা থেকে শুরু করে সকল কিছু থেকে বঞ্চিত করা হয়েছিল, সেই মানুষটি নিঃস্বার্থভাবে আমাদের জন্য ঢাল মতো ঢাল স্বরূপ দাঁড়িয়েছিল। দেশনেত্রী বেগম খালেদা জন্য জিয়ার জন্য দোয়াতে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ। এবার উদ্বোধন সবাই
ঘোষণা করার কথা একটু বল, মাইকে বলতে বলো, উদ্বোধন ঘোষণা করলাম।
উদ্বোধন ঘোষণা করলাম।
জুলাই সিটি ফুটবল টুর্নামেন্টের এই উদ্বোধন ঘোষণা করলাম। শুভ উদ্বোধন ঘোষণা।
সুপ্রিয় দর্শক, আরেকবার আপনাদের স্বাগত জানাই।
ওটা বন্ধ করে দেন না ভাই, ওই মাইক্রোফোনটা বন্ধ করে দেন। সুপ্রিয় দর্শক, আরেকবার আপনাদের স্বাগত জানাই। মাত্র চারটা দলকে নিয়ে জুলাই শহীদ স্মৃতি ফুটবল টুর্নামেন্টের যেহেতু চারটি দল, প্রত্যেকটা খেলাই কিন্তু সেমিফাইনাল হিসেবে চিহ্নিত হবে। যে দলে জিতবে আজকের ম্যাচে তারাই ফাইনালে যাবে পরশু দিন। আগামী পরশু দিন চূড়ান্ত খেলা ফাইনাল ম্যাচ, আগামীকাল দ্বিতীয় semifinal Saidpur coaching centre Nilphamari, তাদের প্রতিদ্বন্দ্বী গ্যালাক্সি ইউনিয়ন দিনাজপুর। আজকে যে দুই দলের খেলা দেখবেন আপনারা, ফাইনালের আগে ফাইনাল, দুই দলে কিন্তু তারকায় তারকায় তারকার মেলা বসে গেছে দিনাজপুর বীর শহীদ বড় ময়দানে। দুই দলে ফটো সেশন হচ্ছে। হাবিব ভাই, হাবিব ভাই, ওই যে ফটোগুলো যারা তুলতেছে ওদেরকে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে বলবেন, আমি যেহেতু আমি নিচে নামতে পারতেছি না। হ্যাঁ দর্শক, দুই দলেরই তারকা খেলোয়াড় আজকে কেউ কারোতে কোনো অংশ কম নয়। রানীর বন্দর ফুটবল একাডেমি এক ঝাঁক তারকা খেলোয়াড়, বিশেষ করে তাদের অন্যতম গোল মেশিন উত্তরবঙ্গের সারা জাগানো সাগর মহন্ত আকাশ, সে এসেছে। ওদিকে আবার দিনাজপুর জেলা দলের সমগ্র উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের আরেক গোল মেশিন বাংলাদেশ জাতীয় দলের হয়ে প্রতিনিধিত্ব করেছেন, বাংলাদেশ পুলিশ টিমে খেলে মাথিয়াস বাবলু। দুই দলের দুই তারকা কিন্তু রয়েছে, অনেকগুলি তারকা, তার মধ্যে এই দুইজন যেহেতু স্টার সুপার স্টার এবং দুই দলের দুই গোলরক্ষক, একদিকে হচ্ছে আমাদের দিনাজপুরের অহংকার, দিনাজপুরের গৌরব, দিনাজপুরের গর্ব ঢাকা রহমতগঞ্জে খেলা মামুন, গোলরক্ষক মামুন, অপরদিকে হচ্ছে নীলফামারীর গৌরব, নীলফামারীর অহংকার, অন্যতম একজন গোলরক্ষক, তারকা গোলরক্ষক সাফিনুর। আসলে কার কথা বলবো, সবাই কিন্তু তারকা। তারপরে যারা খেলোয়াড় চেনেন তাদের উদ্দেশ্যে বলে নেই কারা কারা খেলবে। দিনাজপুর জেলা দল গোলরক্ষক মামুন জার্সি নম্বর এক, রিপন জার্সি নম্বর দুই, রতন জার্সি নম্বর তিন, লাবু জার্সি নম্বর চার, মারডি জার্সি নম্বর পাঁচ, প্রণব জার্সি নম্বর ছয়, আরমান জার্সি নম্বর সাত, সুমন সরেন জার্সি নম্বর আট, বিপ্লব জার্সি নম্বর দশ, মাথিয়াস বাবলু জার্সি নম্বর বিপ্লব জার্সি নম্বর নয়, মাথিয়াস বাবলু জার্সি নম্বর দশ, রিঙ্কু জার্সি নম্বর এগারো, আপেল জার্সি নম্বর বারো, মেহেদি জার্সি নম্বর তেরো এবং শাকিব জার্সি নম্বর চোদ্দ, রাজু জার্সি নম্বর ষোলো। টিম ম্যানেজারের দায়িত্ব পালন করবে দিনাজপুর জেলা দলের খোকন ভাই এবং যিনি মেডিকেলে চাকরি করছেন খোকন ভাই, তিনি টিম ম্যানেজার, শামীম হচ্ছে টিমের কোচ এবং রানীর বন্দর ফুটবল একাডেমি, গোলরক্ষক শাফিনুর জার্সি নম্বর এক, উত্তম বাংলাদেশ জাতীয় যুব দলের হয়ে দেশ বিদেশ খেলেছে ডিফেন্ডার উত্তম নীলফামারী ছেলে জার্সি নম্বর দুই, হিমেল জার্সি নম্বর তিন, সৌরভ জার্সি নম্বর চার, ফারুক বাংলাদেশ পুলিশ টিমের খেলোয়াড় জার্সি নম্বর পাঁচ, হালিম পঞ্চগড়ের খেলোয়াড় জার্সি নম্বর ছয়, লুইস টুডু রানীর বন্দরের ছেলে জার্সি নম্বর সাত, প্রদীপ ঘোড়াঘাটের ছেলে জার্সি নম্বর আট, আপন রংপুরের ছেলে জার্সি নম্বর নয়, সাগর মহন্ত চিরির বন্দরের জার্সি নম্বর দশ, মারুফ রংপুরের ছেলে জার্সি নম্বর এগারো, সুমন জার্সি নম্বর তেরো, আশিক হাজিপুরের জার্সি নম্বর সতেরো, শাকিল চিরির বন্দরের জার্সি নম্বর বাইশ এবং জাহিদ জার্সি নম্বর তিরিশ।
কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হবে।
খেলা পরিচালনা করবে দিনাজপুর তথা উত্তরবঙ্গের অন্যতম সেরা রেফারি ওবায়দুর রহমান। দুজন সহকারী রেফারি। ওবায়দুর ভাইকে বলেছিলাম আমরা সবাই যে রেফারি কিন্তু দুর্দান্ত করতে হবে, উনি কিন্তু দুজন সহকারী রেফারি নিয়ে এসেছেন, একেবারে বাংলাদেশ রেফারি সমিতির অন্যতম সদস্য। একজন হচ্ছে বিপলু, এসেছেন একেবারে পীরগঞ্জ ঠাকুরগাঁ থেকে, আরেকজন এসেছেন পার্বতীপুর থেকে মতিউর রহমান মতি। চতুর্থ রেফারি হিসেবে দায়িত্ব পালন করবেন। একসময় দিনাজপুরের হয়ে পঁচিশ ছাব্বিশ বছর ধরে দাপটে ফুটবল খেলেছেন, এখন একজন উত্তরবঙ্গের স্বনামধন্য রেফারি তাজুল ইসলাম তাজু, তিনি হচ্ছেন চতুর্থ রেফারি। তারকা অতিথিদের পদচারণায় মুখরিত হয়ে গেছে। কিছুক্ষণ আগে এই টুর্নামেন্টের অন্যতম পৃষ্ঠপোষক, এই টুর্নামেন্টের প্রাণ ভ্রমরা দিনাজপুর জেলা বিএনপি এবং তৃণমূল বিএনপির হৃদয়ের স্পন্দন যারা বখতিয়ার আহমেদ কোচি, তিনি আজকের প্রধান অতিথি কিছুক্ষণ আগে উদ্বোধন করলেন। রয়েছেন আনিসুর রহমান বাদশাহ, এক নম্বর সোহেলগাজী ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান এবং দিনাজপুর জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক। উপস্থিত রয়েছেন দিনাজপুর জেলা বিএনপির যুগ্ম সম্পাদক এবং পৌর বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক মহিউদ্দিন মন্ডল বকুল। কয়েকদিন আগেই তিনি হজ করে আসলেন পবিত্র কাবা শরীফ থেকে। এছাড়াও রয়েছেন প্রচার সম্পাদক জেলা বিএনপির বাবু চৌধুরী, রয়েছেন দিনাজপুর জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জনাব সাইফুল আজম সোহেল ভাই, কৃষক দলের সদস্য সচিব মুজিবুর রহমান মুজিব ভাই। আপনার ইয়াটা কই? ওই যে মাইকটা মাইকটা হ্যান্ড মাইক কাইটকে থেকে নিয়ে আসেন। ধন্যবাদ লিটন ভাই। ভাই এই যে দেখেন আমাদের লিটন ভাই, উনি কিন্তু সব সময় এই যে যারা টাচ লাইনে থাকেন ওদেরকে সতর্ক করেন, ওনার কথা শুনবেন। উনি কিন্তু কালকে থেকে ওনার একটা হ্যান্ড মাইক আছে, একটু টাচ লাইন থেকে একটু পিছনে আসেন, খেলোয়াড় খেলোয়াড় যাতে সুবিধা হয় দৌড়াদৌড়ি করতে। আপনার প্লিজ ভাই, এই যে ভাই লুঙ্গি পরা, আপনি একটু পিছনে আসেন। আর যারা সাইড লাইনে বসেছেন লুঙ্গি পরা, বল বা খেলোয়াড় যত জোরে আসুক আপনি কিন্তু পা দুটো উপরে তুলবেন না দয়া করে।
খেলা শুরু হয়ে গেল। প্রদীপ লেফট প্রান্ত দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টায় আপন রংপুরের ছেলেটি, সেখান থেকে আবার বল পেয়েছে লুইস টুডু, রানিং সংখ্যা ছেলে লম্বা শট। আজকে সত্যিকার অর্থে খেলোয়াড় যারা আছে, দর্শক অনেকের মন খারাপ, ভাই ইস কি খেলাটাই না আজকে হইল, ফাইনালের আগে ফাইনাল, কিন্তু বৃষ্টি এসেছে। আসলে বৃষ্টি বাদল যেটাকে আমরা বলি বা ঝড় তুফান প্রাকৃতিক দুর্যোগ যেটাই বলেন না কেন, এটা কিন্তু কারো হাত নাই। তো সৃষ্টির স্রষ্টা আল্লাহ পাক যেটা অবশ্যই যদি ভালো মনে করে সেটা দিয়ে করেন। মারুফ, মারুফ, মারুফ কিন্তু খুব ডেঞ্জারাস একজন খেলোয়াড়, একেবারে গোটা বাংলাদেশে খেলে। রাইট প্রান্ত দিয়ে ঢোকার চেষ্টা রাখতে পারেনি, বল পেয়েছে আরমান। আরমান একেবারে দক্ষিণ কোটালের একজন ছেলে, দুর্দান্ত খেলে, পলিটেকনিক ইনস্টিটিউটে চাকরি করে, সেখান থেকে রাখতে পারেন। আবারও লেফট প্রান্ত দিয়ে রিঙ্কু, রিঙ্কু ঢুকে গেছে, রিঙ্কু, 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 ও মাই গড, দিয়েছিলেন তবে একটু পিছনে চলে আসলো বলটা, আর সামনে চলে গেল বিপ্লব। দিনাজপুর জেলা দলের এক নম্বর স্ট্রাইকার যাকে বলা হয় বিপ্লব এবং সাগর মহন্ত, দুজন দুই দিকে রাইট প্রান্ত দিয়ে ঢোকার চেষ্টা। আসলে পানির মধ্যে আপনাদেরকে একটু কষ্ট করতে হবে, উপায় নাই, এখানে পানি প্রচুর পানি। প্রায় এক ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে। বলতেছেন হালিম, পঞ্চগড়ের ছেলে, খুব ভালো লাগে, ভালোবাসি আমি এই ছেলেটাকে, হালিমকে। মাঝ মাঠে প্রাণ ভোমরা। হালিম থেকে বলতেছে সাগর মহন্ত, গোল মেশিন বলা হয় উত্তরবঙ্গের গোল মেশিন। লম্বা এখন তার কবজায় হ্যান্ডবল বেড়ে গেল, কিন্তু পা থেকে থেকে একেবারে হাতে লাগলো, যে কারণে ওই যে গোপালদা মাইকিং করে মাথায় বল, বুকে বল, পায়ে বল, হাতে লাগলে হ্যান্ড বল, সেটাই হয়ে গেল। দেখেন পানির মধ্যে যদি এরকম আক্রমণ করতে পারে, বৃষ্টি না থাকলে কি করতো তারা। গোলরক্ষক মামুন লম্বা করে শট, বলতেছে রিঙ্কু, দিনাজপুর জেলা দলের খেলোয়াড় রিঙ্কু, রিঙ্কু থেকে বল পেল প্রদীপ, প্রণব, প্রণব রাখতে পারেনি, প্রণব থেকে আপাতত আপন, আপন রংপুরের ছেলেটি, আপন থেকে সাগর মহন্ত, সাগর করার কিচ্ছু নাই, পানিতে থেকে গেল। সেখান থেকে লাবু, লাবু বিরলের ছেলে, দিনাজপুর জেলা দলের অন্যতম প্রাণ ভ্রমরা, সেখান থেকে উত্তম হিমেল ধরার চেষ্টা, ওয়া চমৎকার ভাবে বিপ্লব, বিপ্লব, হ্যাঁ চমৎকার হিমেল, হিমেল থেকে বল পেল আপন, ঢুকে গেছেন আপন, একেবারে লেফট আপন থেকে আপন, আপন ঢুকে যাওয়ার চেষ্টা, আপনকে অবশ্য করা মার্কিং প্রণব, লাবু, লাবু খুব ভালো খেলে, সেখান থেকে দিতে পারেন না হালিম, হালিম ছোট্ট করে পিছনে সামনের দিকে দিল প্রদীপকে লক্ষ্য করে, ঘোড়া গাছের ছেলে প্রদীপ, প্রদীপ এক্সেলেন্ট, আপনের গতিটাকে মন্থর করে দিল। সেখানে বৃষ্টি, লম্বা শট, একেবারে অতিথি মঞ্চ। এটা অবশ্য দিনাজপুর জেলা মহিলা দলের জন্য এই যে এই স্টেজটা তৈরি করা হয়েছিল যে ওনারা আসবেন বসবেন। গতকালকে আমাদের বখতিয়ার আহমেদ কপি সাহেব ফোন দিয়ে বলেছিল যে মহিলা দলের সব নেত্রীগুলো যাবে, আপনারা একটা মঞ্চ তৈরি করেন। দেখা যাক, মারু বল চলে যাচ্ছে গোল লাইনের দিকে, চমৎকার ডিফেন্স। ওখানে বসে মার্ডি, মার্ডি দেখেন বাংলাদেশের এমন কোন মাঠ নেই ছেলেটি খেলে না, মার্ডি খুব ভালো খেলে। সেখান থেকে আরমান, দুজনই অফসাইড। একেবারে জল কাটা জাহাজের মতো দৌড়াচ্ছিল মাতিয়াস বাবলু, তার সেই ঊর্ধ্বগতিকে ঊর্ধ্ব করে দিয়েছে সহকারী রেফারি মতিউর রহমান মতি। পরিষ্কার অফসাইডে মাতিয়াস বাবলু এবং রিঙ্কু দুজনেই। ছোট্ট করে বল ফেলে লুইস টুডু, লুইস লম্বা করে বাড়িয়েছেন উদ্দেশ্য মারুফ, মারুফ পায়নি, বল যাচ্ছে আস্তে আস্তে গড়িয়ে গড়িয়ে গোলরক্ষক মামুন তার নিয়ন্ত্রণে। কি চমৎকার একটা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে দিনাজপুরের ছেলেগুলি। দিনাজপুরে বিশেষ করে এই খেলাটি আয়োজনের দিক থেকে দর্শক আজ থেকে ছয় সাত দিন আগে আমাদের গোলরক্ষক মামুন আর দিনাজপুর জেলা দলের খেলোয়াড়, বাংলাদেশ জাতীয় দলের খেলোয়াড় মুজিবুর রহমান জনি, মুজিবুর রহমান জনি খেলতে চেয়েছিল, কিন্তু বসুন্ধরা আগামী আগামী মাসের দুই তারিখে চলে যাবে কাতারে খেলার জন্য। যেহেতু মুজিবুর রহমান জনি সে বসুন্ধরা কিংসে খেলে, এএফসি ফুটবলে খেলতে যাবে বসুন্ধরা কিংস, তাই তিনি চলে গেছে ঢাকায় এবং আসার চেষ্টা করেছিলেন কিন্তু আসতে পারবেন না, তাকে ক্লাব ছুটি দেয় নাই। যে কারণে মুজিবুর রহমান জনি আর আমাদের মামুন এই খেলাটি কিন্তু আয়োজন করে। পরবর্তীতে আমাদের বড় কোচি ভাই যিনি কাজী মামুনুর রশিদ কোচি, তিনি কিন্তু যুক্ত হয়ে যান। ভালো একটা সম্ভাবনা ছিল, আবার লম্বা শট, মারুফ, মারুফ, চমৎকার ডিফেন্স, ওয়াও! সেখানে বসে রতন ভালো খেলে, ছোট্ট করে বারবার চেষ্টা, বল কেড়ে নিয়ে পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা, লম্বা শট, সরাসরি গোলরক্ষক মামুন তার নিয়ন্ত্রণে। মহিলা দলের অনেক নেত্রী এসেছেন, বিশেষ করে গিন্না তারা, গিন্না তারা আপা তিনি এসেছেন মহিলা দলের সভাপতি, তাকে ধন্যবাদ। শাহিন সুলতানা বিউটি আপা যদি আসেন যে কোনো সময় চলে আসবে। জেসমিন আরা পৌর মহিলা দলের সভাপতি, লিপি আপা এসেছেন সাংগঠনিক সম্পাদক পৌর মহিলা দলের এসেছেন।
ওই দেখ ওইদিকে যাই চল খুঁজতে পারে। তোর চোখের ওই লাল কি জায়গায় কি আছে তুই তো যাই আছে।
হাসি আক্তার হীরা জেলা মহিলা দলের মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদকের দায়িত্ব পালন করেন তিনি। আমাদেরই ছোট ভাই রতনের সহধর্মিনী আমাদের হীরা আপা তিনি এসেছেন।
এখন না মনে পারবে।
এছাড়াও কোতোয়ালি
এই সাইকেল, এই সাইকেল
বিএনপি মহিলা দলের সিনিয়র সহ সভাপতি জেসমিন আপা তিনি এসেছেন, সালমা আপা এসেছেন, সাধারণ সম্পাদক। আবার লম্বা শট, দেখেন কি অবস্থা, কি বলবো আসলে, আরে পানিটা যদি না থাকতো কি যে খেলা হতো। ওয়াও! সেখানে চমৎকার ডিফেন্সিভ রতন, দুই ভাই আজকে কিন্তু খেলছে, একজন জাতীয় দলের পুলিশ দলে খেলে মাতিয়াস বাবলু, আর তার ছোট ভাই রতন দিনাজপুর জেলা দলের খেলোয়াড় রতন, তিনিও খেলছেন। আগামীকালকেও কিন্তু তারকা তারকা তারকার মেলা বসবে দর্শক। আগামীকাল খেলবে Dinajpur brothers union, brothers union দেখা যাক মারুফ, মারুফ বাহ, এক্সেলেন্ট নৈপুণ্য মারুফের কাছ থেকে, চমৎকার নৈপুণ্য গোলরক্ষক মামুনের কাছ থেকে। শুকনা মাঠ হইলে একেবারে আর্জেন্টিনা, ব্রাজিল, মোহামেডান আবাহনী, এই সমস্ত খেলাধুলা হইতো, ম্যানচেস্টার সিটি, ম্যানচেস্টার ইউনাইটেড, এই ধরনের খেলা হতো। কিন্তু কি করব, আল্লাহ পাক সবসময় বান্দাদের জন্য ভালো কিছু করেন, যে কারণে তার কাছ থেকে সেই শান্তির বর্ষণ, এই খেলা শুরু এর এক ঘন্টা এক ঘন্টা আগে যে বর্ষণ, সেই বর্ষণে একেবারে পানি দিয়ে ভরে গেছে। দর্শক, আগামীকাল Saidpur football coaching centre Nilphamari, তাদের প্রতিদ্বন্দ্বী ব্রাদার্স ইউনিয়ন। আর মনে রাখবেন, আগামী পরশু দিন কিন্তু ফাইনাল ম্যাচ। আর তিন দিনে আমাদের বখতিয়ার আহমেদ কোচি সাহেব প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন। বাদশা ভাই, তারপরে মহিউদ্দিন মন্ডল, বকুল ভাই থেকে শুরু করে সবাই অতিথি থাকবেন। এছাড়া আজকে অনেক অতিথি এসেছেন। জেলা যুব দলের সম্মানিত যুগ্ম আহ্বায়ক শামীম আহমেদ এসেছেন, তারপরে আবার শিল্পী ভাই এসেছেন হাকিমপুর বাংলা হিন্দি থেকে। দেখা যাওয়ার সম্ভাবনা, আপন ধরার আগে গোলরক্ষক মামুন ধরে ফেলেছেন। শিল্পী ভাই এসেছেন, সাখাওয়াত হোসেন শিল্পী, তিনি হাকিমপুর পৌরসভার মেয়রও নির্বাচিত হয়েছিলেন। অত্যন্ত ভালো মনের এবং যোগ্যতা সম্পন্ন একজন মানুষ সাখাওয়াত হোসেন শিল্পী ভাই, যুগ্ম সাধারণ সম্পাদক জেলা বিএনপি। এছাড়াও সহদপ্তর সম্পাদক আনোয়ার হোসেন খোকন, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুল কাইয়ুম, আমার বাল্যকালের বন্ধু।